হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান যুগে সবচেয়ে জনপ্রিয় খেলার নাম হলো ফুটবল। ফুটবলকে কে না ভালোবাসে? সবাই কিন্তু ফুটবল খেলাকে ভালোবাসে। আজকে আপনাদেরকে দিব ফুটবল বিষয়ে কিছু অজানা তথ্য, যেগুলো আপনারা এখন পর্যন্ত ফুটবল বিষয়ে জানতে পারেননি। সেই অজানা তথ্যগুলো আজকে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফা গঠিত হয় কত সালে? উনিশশো দুই সালে, উনিশশো ছয় সালে, উনিশশো চার সালে, উনিশশো আট সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো চার সালে। কত সালে প্রথমবার ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো বত্রিশ সালে, উনিশশো ছত্রিশ সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো ত্রিশ সালে। প্রথম ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল কোন দেশ? Argentina, Brazil, Uruguay, Germany. সঠিক উত্তর হচ্ছে উরুগুয়ে। এখন পর্যন্ত মোট কতটি দেশ ফুটবল বিশ্বকাপ জিতেছে? ছয়টি, সাতটি, আটটি, নয়টি। সঠিক উত্তর হচ্ছে আটটি। ফুটবল বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতা কে? Miroslav Klose, Gerd Muller, Ronaldo Nazario, Zinedine Zidane. সঠিক উত্তর হচ্ছে মিরোস্লাভ ক্লোসা। মিরোস্লাভ ক্লোসা জার্মানির এই ফুটবলার চারটি বিশ্বকাপে অংশগ্রহণ করে সর্বোচ্চ ষোলোটি গোল করেছেন। ফিফা বিশ্বকাপ ট্রফিতে কত কেজি স্বর্ণ থাকে? চার কেজি, ছয় কেজি, পাঁচ কেজি, সাত কেজি। সঠিক উত্তর হচ্ছে পাঁচ কেজি। কোন দেশ প্রত্যেকটি বিশ্বকাপে অংশগ্রহণ করেছে? Germany, Brazil, Italy, England. সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল। ফিফা বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে এবং সবচেয়ে বেশি ম্যাচ জয়ী হয়েছে কোন দেশ? Italy, Brazil, Argentina, Germany.
সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল। ব্রাজিল এখন পর্যন্ত একশো নয়টি ম্যাচ খেলেছে এবং তিয়াত্তরটি ম্যাচে জয় হয়েছে, যেটি ফুটবল বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ। বিশ্বকাপে মোট কতটি ম্যাচ অনুষ্ঠিত হয়? বিয়াল্লিশটি, আটান্নটি, আটচল্লিশটি, চৌষট্টিটি। সঠিক উত্তর হচ্ছে চৌষট্টিটি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন।